নামাজ সবচেয়ে মহান ইবাদত, কারণ তা বান্দাকে তার প্রভুর সঙ্গে সম্পর্ক সৃষ্টি করে দেয়। নামাজ হলো আল্লাহ প্রদত্ত অসংখ্য নিয়ামতের ওপর আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ। আসসালাতু এর আবিধানিক অর্থ ডাকা, প্রার্থনা করা, আহ্বান করা। শরীয়তের পরিভাষায় নামাজ হলো নির্দিষ্ট শর্তাবলী সাপেক্ষে কিছু পাঠ ও কিছু কাজ, যা তাকবীরের মাধ্যমে শুরু হয় ও সালামের মাধ্যমে শেষ হয়। নামাজ দু প্রকার। এক, রুকু ও সেজদা বিশিষ্ট নামাজ। দুই, রুকু ও সেজদাবিহীন নামাজ, তা হলো জানাজার নামাজ। রুকু ও সেজদা বিশিষ্ট নামাজ তিন প্রকার। এক, ফরজ প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, ওয়াজিব বিতির নামাজ, দুই ঈদের নামাজ শুরু করার পর ফাসেদ হওয়ার হয়ে গেছে এমন নফলের কাজা নামাজ এবং কাবা শরীফ তাওয়াফের পর দুরাকাত নামাজ। তিন, নফল ফরজ ও ওয়াজিব ব্যতীত সকল নামাজই নফল। কোনো মানুষের ওপর নামাজ ফরজ হয় না যে পর্যন্ত তার মাঝে তিনটি শর্ত পাওয়া যায়। এক, ইসলাম অর্থাৎ মুসলমান হওয়া, সুতরাং কাফেরের ওপর নামাজ ফরজ নয়। দুই, সাবালক হওয়া, সুতরাং নাবালকের ওপর নামাজ ফরজ নয়। তিন, জ্ঞান সম্পন্ন হওয়া, সুতরাং পাগলের ওপর নামাজ ফরজ নয়। পিতামাতাগণের উচিত তাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দেবে যখন তারা সাত বছর বয়সে উপনীত হয়। যখন তাদের বয়স দশ বছর হয় তখন তারা তাদেরকে নামাজ ছেড়ে দেওয়ার কারণে হাত দ্বারা প্রহার করবে, যাতে তারা তাদের ওপর নামাজ ওয়াজিব বা ফরজ হওয়ার পূর্বেই সময়মতো নামাজ আদায়ে অভ্যস্ত হয়।